এখন আপনাদেরকে একটি ভিডিও দেখাবো যে সমাজ ব্যবস্থা কোথায় চলে গেছে এই কি নাম তোমার নাম বলো হ্যাঁ কোন ক্লাসে পড়ো আচ্ছা তুমি কাকে হ্যাঁ কি নাম এই মিনাজুল কন্ডা এই দেখো এই টাকা এদিক টাকা টাকা তুই কি করিস ওয়েল্ডিং এর কাজ করিস আর তুমি পড়ো কোন ক্লাসে বেনাপোল মাধ্যমিক বিদ্যালয়ে তাই না ক্লাস সিক্স এই তুমি তুমি হ্যাঁ তোমার তো হয়নি কি নাম তোমার তুমি ক্লাস সিক্স এ পড়ো সেভেন এ তো তোমার সম্পর্ক এই ছেলের সাথে ও ক্লাস সেভেন এ পড়ে এই দেখেন ব্যাগ বক্সা বাসা বাড়ি থেকে এই যে স্বর্ণালঙ্কার সবকিছু নিয়ে টাকা পয়সা নিয়ে হ্যাঁ তারা হচ্ছে টাকা পয়সা স্বর্ণালঙ্কার সব নিয়ে বাড়িতে বেতনা এক্সপ্রেসে তারা চলে যাচ্ছিল বেতনা এক্সপ্রেসের আমাদের এই যে জয়নুর ভাই তার কাছে সবাই করেছে পরে আমার ফাড়িতে নিয়ে আসছে এমন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এটা অবশ্যই অভিভাবকরা এই মুহূর্তে আসবে অভিভাবকদের আসার পরেই আমরা আইনগত ব্যবস্থা যেটা হয় যে খুবই দুঃখজনক এই সমাজ ব্যবস্থা কোথায় চলে যাচ্ছে সন্তান আমারও আছে আপনারও আছে সন্তানদের প্রতি আসলে অভিভাবকদের খেয়াল রাখি রাখার পরেও সম্ভব হয়ে ওঠে না সবার ওই একটা মেয়ে বাবা থাকে বিদেশ আর এটা ক্লাস সেভেনে পড়ে তারা একই স্কুলে পড়ে আর একটা ওয়েল্ডিং এর কাজ করে খুবই অল্প বয়স্ক যেটা মানে ভাবা যায় না তারা অলরেডি আই বাড়ি থেকে পালায়ে তার তারা হচ্ছে এখন চলে যাচ্ছে কোথায় ওর উদ্দেশ্য ছিল কোথায় এই খুলনা খুলনা যায় কি উদ্দেশ্য ছিল বলদিনি কি পরিকল্পনা করেছিল বল কথা বল কি পরিকল্পনা করেছিল কি পরিকল্পনা করেছিল যাই কি করতিস ভাড়া নিয়ে থাকবে এরকম একটা চিন্তাভাবনা ভাব তো বিয়ে হয় তোদের বয়স হয়েছে বিয়ে তো বল অযথা পুলিশকে তোরা হয়রানি করতি যাই হোক ভিওয়ার্স এই হচ্ছে সমাজের অধব পতন ভালো থাকবেন সবাই আসসালাম